প্রিয় সংগ্রামী ভাইরা, দীর্ঘদিন আঠারো বছর পরে আপনারা আজকে অত্যন্ত নির্ভয়ে নির্বিঘ্নে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আজকে সমবেত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই প্রধান অফিস কার্যালয়, এই মাইনকার নূতন বাজারের প্রধান কার্যালয় উদ্বোধন উদ্বোধন উপলক্ষে আজকের আয়োজিত সবাই মিছিল নিয়ে এসেছেন। আমরা আপনাদেরকে আমার প্রাণ প্রিয় নেতা, চর পেছনের তিন লক্ষ মানুষের হৃদয়ের মণি, সাবেক ছাত্র নেতা, বাংলাদেশের রাজনীতির ইতিহাসের একটি উজ্জ্বল নক্ষত্র, যিনি নব্বই সালের একটি ইতিহাস গ্রহণ করেছিলেন, যিনি বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব থেকে বীর শ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন, সেই বীর পুরুষ, ছাত্র রাজনীতির অহংকার, বাংলাদেশের সাবেক বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বারবার নির্বাচিত এই চর পেছনের আপনাদের ভোটে গণ ভোটে জননন্দিত নেতা নাজিমুদ্দিন আলম সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় সংগ্রামী ভাই আমার, আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনার হৃদয়ের স্পন্দন সারা বাংলাদেশের কাঙ্ক্ষিত পুরুষ, যিনি সারা বাংলাদেশের এক সময় যুব সমাজের অহংকার, আজকে সারা বাংলাদেশের জনগণের অহংকার, স্বাধীন বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, যিনি আমাদের এই রাজনৈতিক অভিভাবক, যিনি বিএনপির সাংগঠনিক অভিভাবক, আমাদের সেই আগামী রাষ্ট্রনায়ক, প্রাণ পুরুষ, বাংলার প্রাণ পুরুষ, আমাদের সেই শ্রেষ্ঠ বাংলাদেশের নয় এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে সকল মামলা থেকে মুক্ত হয়েছেন। আমরা সকলেই তাকে অভিনন্দন জানাই। তিনি বীরের বেশে আমাদের মাঝে অবশ্যই বাংলাদেশে ফিরে আসতেছেন। সংগ্রামী ভাইরা, আমরা আজকে বলবো, আজকে আমরা
রাজপথ কাঁপছে।
আজকে আমরা বলতে যাচ্ছি সংগ্রামী ভাইরা আমার, যিনি এই আমাদের পরম শ্রদ্ধেয় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব তারেক জিয়াউর রহমানের সহধর্মিণী, শ্রদ্ধেয় নেতার সহধর্মিণী, যিনি বাংলাদেশে ওই জিয়াউর রহমানের অবর্তমানে এই দলটি হাল ধরেছিলেন, এই দলকে সর্বোচ্চ জননন্দিত গণতন্ত্রের রাষ্ট্রে পরিণত করার জন্য এবং সঠিক নীতি নির্ধারক হিসাবে এই দলকে পরিচালনা করাচ্ছেন, যিনি বাংলাদেশের গণতন্ত্রের ভোটের মাধ্যমে তিন তিনবার নির্বাচিত হয়েছিলেন, আমার সেই নেত্রীকে আজকে আমার কান্না এসে গেছে, আমার সেই বাংলাদেশের এই নেত্রীকে শুধু একটি পরনের কাপড় দিয়ে একটি তার গৃহ থেকে, তার বাসভবন থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, নামিয়ে দেওয়া হয়েছে। স্বৈরাচারী সরকার ঘসেটি বেগম বাংলাদেশের পালিয়ে যাওয়া সাবেক অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা আজকে নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই, শেখ হাসিনা তুমি সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে উৎখাত করেছিলে তার গৃহ থেকে। আজকে তোমাকে বাংলাদেশের ছাত্র সমাজ এই বাংলাদেশকে আরেকবার স্বাধীনতা দেখিয়ে দিয়ে, স্বাধীন করে দিয়ে, জীবন বাজিয়ে রেখে, জীবন দিয়ে ওই দেশ মাতাকে আবার সেই বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসানোর অপেক্ষায় আছে এবং তোমাকে চিরতরে পালিয়ে দেওয়ার মতো অবস্থা করে দিয়েছে। তোমাদেরকে নিন্দা জানাই। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, দেশ মাতা বেগম খালেদা জিয়া অদ্যবধি বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয়, এশিয়া মহাদেশের একজন খুবই সাংগঠিত নেত্রী ছিলেন। আমরা সেই নেত্রীকে অভিনন্দন জানাবো, যেই নেত্রীকে এই সারা বাংলাদেশ নয় সারা বিশ্ব ভেবেছিল হয়তো আর একদিন একটি বাংলাদেশের সুশাসন দেখার অপেক্ষা হয়তো হবে না, আল্লাহ পাক তা করে দিয়েছে। তারপরে আপনাদেরকে বিস্তারিত বলবেন, আমাদের আরো সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দেবেন। আমি শুধু দুই চারটি কথা বলেই শেষ করবো ভাইয়ের আমার। বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই উনিশশো তিরানব্বই সালে আমাদের নেতা নাজিমুদ্দিন আলমকে চর পেছনে নিজের হাতে দিয়ে গিয়েছিলেন তাই চর পেছনের জনগণকে। সেই থেকে এই যাবৎ পর্যন্ত তিনি তিনবার সংসদে গিয়েছেন আপনাদের ভোটে, ছয়বার তিনি নমিনেশন পেয়েছেন। ছয়বার যদি জনগণের ভোটে নির্বাচিত হতো, নির্বাচন হতো বাংলাদেশে, উনি ছয়বারের এমপি হতেন। কিন্তু আমার সেই নেতাকে আজকে বিভিন্ন ভাবে একটি কুচক্রী মহল বিভিন্ন সময় জনগণকে ধোকা দেওয়ার জন্য যারা দলের পদ পদবিতে নেই, যারা বিভিন্ন সময় দলের নেত্রী ত্যাগী নেতাদেরকে আওয়ামী লীগ থেকে প্রবেশ করে আমাদের ত্যাগী নেতাদেরকে উৎখাত করেছে, আপনারা জানেন। আমাদের সাবেক সভাপতি আবুল কাশেম মিয়াকে আমাদের দল থেকে তার অত্যাচারে তিনি নির্যাতনের শিকার হয়ে ভুলভাল বুঝিয়ে অনেকভাবে তাকে আঘাত করে আমাদের দল থেকে সরিয়ে দিয়েছে। আমরা হারে হারে অনুভব করেছি।
আমরা হারে হারে অনুভব করেছি, আমরা অনেক অনুভব করেছি। আবুল কাশেম মিয়া একটি সহজ সরল লোক ছিলেন, বিএনপির নিবেদিত প্রাণ ছিলেন, তাকে উৎখাত করেছে। শুধু উনি ওখানে ক্ষান্ত হননি ভাইয়ের আমার, ওই লোকটি এসে আওয়ামী লীগ থেকে সংগ্রহতে এসে ওইখানে একটি রাজত্ব করতে চেয়েছিল, তাদের সাথে আওয়ামী লীগের সাথে মোকাবিলা করে পেরে ওঠে নাই। ওখান থেকে আঘাতপ্রাপ্ত হয়ে ওখান থেকে তাড়িয়ে দেওয়ার পরে উনি বিতাড়িত হয়ে নাজিমুদ্দিন আলমের হাত ধরে এই ইউনিয়নের মধ্যে দিয়ে তিনি যোগদান করতে পারেন না, এই ইউনিয়নের জনগণ তাকে মেনে নেয়নি। তিনি ওই উত্তরাইসা উত্তরাইসা বাজারে ওখানে একটি প্রোগ্রামে উনি ওখানে যোগদান করেছিলেন। আমরা কি দেখলাম, আমাদের সেই সাহসী নেতা নিজের জীবন বাজি রেখে বিভিন্ন সময় অনেক মামলা আমরা শিকার হয়ে যিনি আমাদেরকে যুবদলের নেতৃত্ব দিতেন তৎকালীন সময়, পরবর্তীতে ভোটের মাধ্যমে একটি রাজনৈতিক পরিবারের সন্তান, যার বাবার অনেক ঐতিহ্য আছে এবং অনেক রাজ পরিবারের সন্তান, তাকে কোন সন্তান এসে, কোন পরিবারের সন্তান এসে সেদিন আলম ভাইকে দিয়ে ওনাকে বহিষ্কার করিয়েছিলেন। ওনার কি অপরাধ ছিল? তিনি ছিলেন আমাদের ফারুক মাস্টার, আমাদের এই পরম শ্রদ্ধেয় ফারুক ভাই সেদিন বিতাড়িত করে দিয়েছিলেন। আমি এবং যুব দলের সভাপতি ইকবাল হাওলাদার সেদিন ওনার পাশে ছিলাম, আমরা সেদিন ওনার নির্বাচন করেছিলাম। আমাদেরকে ভুল বুঝিয়ে, তার আলম ভাইকে ভুল বুঝিয়ে হাজারো মানুষের সামনে আমাদেরকে থুতু মারা হয়েছিল। আমরা বলেছিলাম আমরা থুতু খেয়েও এই দল আমাদের ত্যাগের দল, এই দল করতে গিয়ে আমরা অনেক কিছু হারিয়েছি। আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করে চাকরি নেই নাই আজকে, যে কারণে আপনাদের হৃদয়ের মাঝে আমার অবস্থান। আজকে সেইভাবে আবার সেই ফারুক ভাইটি দলের দায়িত্ব দেওয়া হয়েছে। উনি ওনার নিজের স্বার্থে চাকরিতে গিয়েছেন, আওয়ামী লীগ আমলে ভালোই ছিলেন, কোন মামলা মামলার শিকার আগেই হয়েছে জমি জমা নিয়ে, রাজনৈতিক কারণে হয়তো হয়েছে তা বলবো না যে হননি, কিন্তু ওনার এক গোয়ামির কারণে আমরা অনেক ফেসিবাদীর কবলে পড়েছিলাম। কিন্তু আমরা দেখেছি আমাদের মাঝখান থেকে হারিয়ে গিয়েছিলেন বিএনপি থেকে আব্দুল সত্তার হাওলাদার, আমাদের মাঝখান থেকে হারিয়ে গিয়েছিলেন অনেক নেতা। আমরা বারেক বিশ্বাসকে হারিয়েছিলাম, আমরা হারিয়েছিলাম আনিসুর রহমান মিয়াকে, আমরা হারিয়েছিলাম আমাদের একটি যুব মূল দলের সাংগঠনিক সম্পাদক, এই পরিবারটাকে উনি তছনছ করে দিয়েছিলেন। আমরা দেখেছিলাম বিভিন্ন সময় আমাদের অনেক ত্যাগী নেতাদেরকে বিতাড়িত করে দল থেকে বিভিন্নভাবে উনি ধিক্কার মেরে ফেলে দিয়েছিলেন। আজকে তিনি দলের কোনো দায়িত্বে না থেকে ভাইরা আমাকেও তিনি সন্ত্রাসী আখ্যা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন স্তরে গিয়ে উনি ওনার গোটা বাহিনী দিয়ে, ওই ভূমিদস্যুর বাহিনী দিয়ে উনি আমাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে বক্তব্য দিয়েছিলেন। আমি ওই শ্রদ্ধাভাজন নেতাকে বলবো, আপনি ব্যক্তিটা আপনি এসে দেখে পান এই চরমানিকার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আপনাকে ধিক্কার জানাচ্ছে। আমি যদি সন্ত্রাসী হতাম, আমরা যদি খারাপই হইতাম, জনগণ একত্র হয়ে আজকে আলম ভাইয়ের পতাকা তলে, বিএনপির পতাকা তলে মিছিল করতো না। আর আপনারা সবাই থাকবেন, আমরা কোন ক্যাম্পাসের ক্যাম্পিকে আমরা করবো না। যখন দল সিদ্ধান্ত নেবে, যাকে দেবে, যদি আলম ভাইকে সরিয়ে দেয়, আলম ভাই সিদ্ধান্ত দেবে। আমরা জানি আলম ভাইয়ের বিকল্প চরফ্যাশনে কোনো অবস্থান এখনো তৈরি হয়নি, হয়েছে দল পেছনের সিনিয়র নেতা।
আলম ভাই চরফ্যাশনের মাটি।